আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। আর নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে সবাই অনেকেই জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে যে একটা গ্রুপ ওয়ার্কিং একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে অলরেডি কলিং ভিসা চালু হয়ে গেছে বা শুরু হয়ে গেছে, লোক পাঠাইব এই ধরনের অনেকেই কমেন্ট করবার লাগছেন বা এই ধরনের একটা নিউজ হয়ে গেছে। তবে সুর তুলে গেছে যে কোনো মুহূর্তে যে কোনো সময় মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে যাবে বা কর্মী পাঠান শুরু হয়ে যাবে। আর বাংলাদেশ থেকে যে সকল কর্মী বের আসার জন্য আগ্রহ বসে আছেন, সবাই স্লোগান একটাই মুখে, আমাদের দাবি মানতে হবে, Malaysia আমাদেরকে পাঠাইতে হবে। তবে ভাই একটা কথা বলবো, আপনি প্রবাসে আসবেন টাকা ইনকাম করার জন্য, তবে আসার পরে যদি আপনি সেই টাকা ইনকাম করতে না পারেন তাহলে প্রবাসে এসে লাভ কী? প্রবাসে আসার উদ্দেশ্যটাই আমার লাইফ চেঞ্জ করা বা আমার জীবনের সব কিছুর সফলতা এগিয়ে নেওয়া। যদি সেই জিনিসে না হয় তাহলে সেই প্রবাসে এসে লাভ কী? আসার পরে যদি আপনার কষ্টই থেকে যায়, যদি ইনকাম ভালো না হয়, তাহলে আপনি প্রবাসে এসে কী করবেন? যাই হোক ভাই, আপনারা যারা আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। আর খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য কথা বলবো, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম কথা হলো, যে সকল ভাইরা Malaysia আসার জন্য আপনারা আকুল হয়ে আছেন বা অনেকেই বলবো আছেন ভাই মালয়েশিয়ার কলিং ভিসা নাকি চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, মেডিকেল শুরু হয়ে গেছে, দালালে বলবো আছে। তবে একটা কথা বলবো ভাই, এই ধরনের কথা যারা বলবো লাগছে এগুলা ভিত্তিহীন কথা। অনুরোধ রইল আপনারা কেউ এখনও মেডিকেল করবেন না, পাসপোর্ট বা টাকা পয়সা দালালের হাতে দেবেন না বা আপনারা প্রতারিত হবেন না। তবে আপনারা Malaysia যারা আসবেন, আসার আগে অবশ্যই ভাইবা চিনতে আসবেন। আর এখনও কলিং ভিসা চালু হয় নাই, আপনারা সতর্ক থাকবেন দালালের হাত থেকে বা দালাল চক্র থেকে। আরেকটা বিষয় হলো আপনার সাথে সাথে শেয়ার করব, সেই জিনিসটা হলো আপনারা যারা Malaysia যদি কলিং ভিসা খুলে বা কখন খুলবে এখনও শেয়ারও হয় নাই, তবে খুললে বাদে অনেক বাইরে আসার জন্য আগ্রহী বা অপেক্ষা করবে আছেন। তবে আপনারা যারা Malaysia আসবেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আর এই জিনিসগুলো আপনি দালালের সাথে চুক্তিবদ্ধ করে লইবেন, তাহলে Malaysia এসে আপনি ঠিকঠাক মতো কাজ পাইবেন। আর কী কী কাজগুলো করবেন বা কী কী জিনিসগুলো আপনারা জানা শুনে আসবেন একটু ধৈর্য সহকারে শুনবেন। সর্বপ্রথম হলো আপনার কোম্পানি ঠিক আছে কিনা বা কোম্পানির নাম, এবং কি আপনার স্যালারি, বেসিক স্যালারি কত, কয় ঘন্টা ডিউটি, আপনার মাসে কতদিন ডিউটি, এগুলা জিজ্ঞেস করবেন। এরপরে হলো ওভারটাইম হলো আপনার পণবল দেখাইবো বা লোভ দেখাইবো, ওভারটাইম আছে অনেক, ওভারটাইম করতে পারবা, সানডে কাজ দিব, রোববার যেটা কাজ দিব, আপনার এগুলা সব কিছু ফুল মাস ডিউটি করলে পারে আপনি মাস মাসিক বেতন স্যালারি আপনার উঠাইতে পারবেন এক লক্ষ বা আশি নব্বই হাজার টাকা। আপনার দেখা গেছে আশি নব্বই হাজার টাকা, এরপরে সত্তর হাজার টাকা, এক লাখ এরকম বলবো। তবে ভাই আপনার বেসিক স্যালারি যেটা সেটাই আপনি নিয়ে আসবেন, কিন্তু ওভারটাইম সেটা পরে চিন্তা। আপনারা যদি যেমন আপনি একজনের যদি দান করেন, আপনার পকেটে যদি টাকা থাকে তাহলে আপনি দান করবেন টাকার অনুমাপ বুঝা। কিন্তু এখন আমার চাহিদা পাঁচশো টাকা, আপনি কি আমার পাঁচশো টাকা দিবেন? কখনোই দিবেন না। আপনার যোগ্যতা দশ টাকা, আপনি দশ টাকায় আমার দিবেন, কিন্তু আপনি তো আমার পাঁচশো দিবেন না। কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, আপনি কোম্পানির বেসিক ডিউটি আর বেসিক স্যালারি কত এটাই আপনি জেনে শুনে আসবেন বা এটাই ঠিক। ওভারটাইম কাজ থাকলে দিব, না থাকলে দিব না। আরেকটা বিষয় হলো আপনার কত বছরের কন্ট্রাক্ট, তখন হিসাব করবেন আপনি কত বছরের কন্ট্রাক্ট, কতদিন থাকতে পারবেন, আর বেসিক বেতন কত, এক বছরে কত টাকা ইনকাম করতে পারবেন, কত টাকা খরচ হইব, কত টাকা আপনি বাড়ি পাঠাইতে পারবেন। তাহলে হিসাব করবেন আপনি যদি তিন বছরের কন্ট্রাক্ট আসেন, যে টাকা দিয়ে আসবেন ওই টাকাটা আপনার উঠবো কিনা। যদি না ওঠে তাহলে তো আপনি বেকার খাটলেন, আপনি বেকার খেটে যাবেন। চেষ্টা করবেন এক বছরে যেন আপনি চালান ওইটা যায়, এইভাবে আপনারা আসবেন। আরেকটা বিষয় হলো আপনার ক্লিনিক, হসপিটাল কোম্পানির না নিজের, এরপর রুম, রুম থাকা নিজের নাকি না কোম্পানি টাকা কেটে নেব এগুলো, এরপরে এমসি আছে কিনা, আপনি অনেক কিছু এগুলো জানা শুনে আসার চেষ্টা করবেন। আর বাকিটা আসলে পরে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হলো আপনার থাকা খাওয়াটা, খাওয়াটা নিজের সব জায়গায়, তবে রুম এবং কি কারেন্ট বিল, পানির বিল কিনা বসে কাট বসে দিব নাকি নিজস্ব টাকা কেটে নেব, এগুলো অবশ্যই আপনারা জিজ্ঞেস করে আসবেন বা চুক্তিবদ্ধ করে আসবেন। আরেকটা বিষয় হলো এমসি, আপনি যদি অসুস্থ হন ক্লিনিকে নিব কিনা কোম্পানি, এবং কি ছুটি কাটালে সেটার এমসি দিব কিনা, এগুলোও জেনে শুনে আসবেন। না ডাবল টাকা কাটবে এমন কোম্পানি আছে ভাই, আপনি আসার পর অসুস্থ হয়েছেন, এমসি তো দেওয়া দূরের কথা, ক্লিনিকে নেওয়ার দূরের কথা, এই মালয়েশিয়াতে আছে, আপনার টাকা কেটে নেব। যদি আপনি একদিন এম অ্যাবসেন্ট করেন দুই দিনের টাকা কেটে নেয়, এমনও অনেক কোম্পানি আছে Malaysia. তবে যাই হোক, আপনারা অবশ্যই সতর্কভাবে যাই না শুনাই আসার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে Malaysia আসার পরে আপনারা অবলম্বন হইতে পারবেন বা ভালো হইতে পারবেন, আর সবাই ভালো থাকবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।